একবার খেলে বারবার খেতে মন চাইবে, এত মজার, অসম্ভব মজার একটা বন রুটি আজকে শেয়ার করব আপনাদের সাথে। এতটাই মজা হয়, মাত্র ১০ মিনিটে চা বসিয়ে কিন্তু এই বন রুটিটা তৈরি করা যায় আর খুবই মজা লাগে। তো আমি কিন্তু কফি দিয়ে খাইছিলাম, আর দুধ চা দিয়ে খেতে তো অনেক মজা লাগে, মানে দারুণ মজা, একদম হালকা মিষ্টির খুবই মজাদার এই রুটি মাত্র ১০ মিনিটে তৈরি করে নিতে পারেন একদম সহজভাবে। আমি দেখানোর চেষ্টা করছি। একদম চুলায় দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে ডবল হয়ে যাবে, নরম তুলতুলে সফট এই রুটি খেতে অসম্ভব মজা। একবার খেলে আসলে বারবার খেতে মন চাইবে, আর একবার খেলে মন ভরবে না, এতটা মজার এই রুটির রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অসম্ভব মজার একটা রুটির রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। তো একদম সহজভাবে দেখানোর চেষ্টা করছি। তা আমি এই যে রুটির রেসিপি বানানোর জন্য একটা বল নিয়ে নিলাম, বলের মধ্যে একটা ডিম নিয়ে নিলাম। মাত্র একটা ডিম দিয়েই কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখানে ১ টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর ১ চা চামচ ইস্ট দিয়ে দিলাম, আর এখানে সামান্য পরিমাণ হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। ব্যাস এতটুকুই। এটুক দিয়ে এগুলো দিয়ে এখন সুন্দর করে এটাকে মাখায় নিব। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাবে ততক্ষণ পর্যন্ত এটা ভালো করে নাড়ায় নাড়ায় মিশিয়ে নিতে হবে। চাইলে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে কিংবা চামচ দিয়েও মিক্স করে নিতে পারেন। তো আমি যেহেতু ময়দাটা মাখাবো, তো সেজন্য হাত দিয়ে মাখাবো দেখে হাত দিয়ে মিশিয়ে নিলাম। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিব। প্রথমে ১ কাপ দিলাম, আরও হাফ কাপ দিয়ে দিলাম। টোটাল ১.৫ কাপ ময়দা নিছি আমি একটা ডিমের জন্য। তো আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে যেই পরিমাপটা দিছি এই সঠিক পরিমাপে আরেকটু বেশি বেশি করে বাড়িয়ে দিবেন। তো শুকনো এই যে ময়দাটা, এটা হচ্ছে গিয়ে ওই মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এবার সামান্য পরিমাণ পানি দিয়ে, নর্মাল পানি দিয়েই মাখালে হবে, গরম পানির দরকার নেই। তো এই যে আমি অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, মিডিয়াম লেভেলে থাকবে। তো এই যে আমার একবারে পানি দিলে বেশি কম হতে পারে, এই জন্য আমি অল্প অল্প করে মাখায় মাখায় নিচ্ছি যতটুকু দরকার হয়। তো ১ চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এটাতে ফ্লেভারটা ভালো আসে। চাইলে আপনারা তেলও দিতে পারেন, সয়াবিন তেল, তবে ঘিটা দিলে যে কোনো কিছুর স্বাদটা ভালো লাগে। চাইলে বাটারও দিতে পারেন, তো আমি ঘি দিছি।
তো এই যে আমি সুন্দর করে মাখায় নিয়ে এখানে ১ ঘন্টার মতো ঢেকে রাখবো, রেস্টে রেখে দিব। তো ১ ঘন্টা পরে কিন্তু একটু বেড়ে গেছে। এই যে ইস্টটা সুন্দর করে সেট হয়ে গেছে আমার। তো এখন এটাকে আরও একটু মাখায় নিচ্ছি, আরও সুন্দর করে কিছুক্ষণ মাখায় নিয়ে তারপর এটাকে আমি ৪টা ভাগে ভাগ করে নিব, যেহেতু আমি ৪টা বন রুটি বানাবো আজকে। এই রুটিটা অসম্ভব মজা লাগে খেতে আর একদমই ইজি। তো সুন্দর করে একটু হাত দিয়ে দিয়ে এই করে আমি মেখে গোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যেভাবে। তো আমি এই যে রুটি বেলার জন্য এখানে সব রেডি করে নিছি। একদম নর্মাল যেভাবে রুটি বেলতে হয় সেরকম করে একটা রুটি আমি বেলে নিব। তো এই ভাঁজ করাটা একটু খেয়াল করবেন, এখানে আমি ৮ ভাগ করে নিব। তো রুটি কিন্তু খুব বেশি আমি মোটাও করিনি, আবার একদম পাতলাও করিনি, একটু সামান্য মোটা রাখছি, দেখেই বোঝা যাচ্ছে। তো এখানে আমি ৮ ভাগ করে নিচ্ছি। আজকে জাস্ট আমি একটা ফুলের শেপ দিয়ে একটা বন রুটি বানিয়ে নিচ্ছি। চাইলে এটাকে আবার বাটার লাগিয়ে বাটার বনও বানিয়ে নেওয়া যায়, কিন্তু আমার কাছে এই রুটিটা খুব ভালো লাগে। আমি যখনই রেসিপিটা দেখছি তখনই চেষ্টা করছি যে এটা বানাবো আর বানায় আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এটা ফার্স্ট টাইমই বানাচ্ছি, তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল, দারুণ মজা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডিজাইন দিছি, একদম ইজি, একদম ইজি আসলেই। তো এই যেভাবে এটা ঘুরায় এখন এটাকে জাস্ট লাগাই দিব। তো একটু একটু হাতে পানি লাগাই নেবেন, তাহলে হচ্ছে গিয়ে তো প্রত্যেকটা ওই চিকন চিকন যে মাথাগুলো ওটার মুখে মুখে একটু পানি লাগাই নিচ্ছি, যাতে আঠার মতো কাজ করে, এটা ভালো মতো লেগে যায় আর খুলে খুলে না যায়। আর যে মাঝখানে যে গ্যাপটা, এখানে আমি ছোট্ট করে একটা বলের মতো দিয়ে এই যে লাগাই দিলাম, জাস্ট একটা ফুলের মতো শেপ হয়ে গেছে। তো এখন আমি সবগুলোর উপরে সামান্য পরিমাণ একটু একটু পানি লাগাই নিচ্ছি। আমি এখানে সামান্য পরিমাণ তিল দিব আর একটু কালিজিরা দিয়ে এটাকে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিব। ব্যাস এতটুকুই। একটু চাপ দিয়ে দিয়ে লাগাই নিতে হবে। আমি কিন্তু প্রথমবার লাগাইছিলাম না চাপ দিয়ে, যার কারণে একদম তিলগুলো পুরো খুলে গেছিলো, কিন্তু খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, দেখতে যেমনই হোক না কেন।
এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার একটা রুটি কিন্তু হয়ে গেছে। তো আমি এটাকে তেলে ভাজতে দিয়ে দিব এখন। এই যে অনেক সুন্দর হয়েছে। আমি অলরেডি এখানে ভাজার জন্য তেল নিয়ে নিছিলাম। তেলটা এখন হালকা গরম হয়েছে, তখনই একদম মিডিয়াম জালে ভাজতে হবে। খুব বেশি জোরে জাল দিলে কিন্তু একদম পুড়ে যাবে আর সুন্দর মতো ভাজা হবে না। আস্তে করে মিডিয়াম জালে এটাকে ভাজতে হবে, উল্টে পাল্টে নিয়ে নিয়ে। এই যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আর এটা খেতে কিন্তু অনেক মজা। রুটিটা দেখতেই পাচ্ছেন ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এই যে আমি আরও একটা নিয়ে নিলাম। প্রত্যেকটা রুটি কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তা আমি এরকম ফুলের শেপ দিয়ে, আমার ছেলে বললো যে আম্মু ছোটো ছোটো করে কুকি, মানে কুকি মতো বানায় দাও ফুলের শেপ দিয়ে। তো আমি এই জন্য তিনটা ফুলের এই যে বানরুটি বানাইছিলাম, আর হচ্ছে বাকি যে একটা ডো ছিল সেটা দিয়ে আমি আমার ছেলেকে ছোট্ট ছোট্ট বিস্কিটের মতো করে বানাই দিছিলাম রুটি, ছোট্ট ছোট্ট ফুলের মতো করে। প্রত্যেকটা রুটি একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে আর এত সুন্দর সফট হয়েছিল। এই সেম একই পদ্ধতিতে কিন্তু আপনারা বার্গার বানটাও বানিয়ে নিতে পারবেন। বার্গারের জন্য যে বানরুটিটা দরকার হয় সেটাও কিন্তু বানিয়ে নেওয়া যাবে সেম একই পদ্ধতিতে। তো আমি ফুলের শেপ দিছি এই জন্য এরকম হয়েছে। এটাকে গোল করে শেপ দিলে পুরো একদম গোল যে বনরুটিটা ওটা হয়ে যাবে। এটা কিন্তু অলরেডি আমি ভেজে ফেলছি। আর এই যে আরেকটা, এই যে এটাও তেল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিয়ে এটাও এখন ভেজে নিচ্ছি। এই রুটিটা বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন, মাত্র অল্প সময়ে একদম ঝটপট কিন্তু হয়ে যায়। আর আমি যেহেতু 1 ঘন্টা আটাটা রেস্টে রাখছি, চাইলে কিন্তু আপনারা সাথে সাথেও বানিয়ে নিতে পারেন 10 মিনিট রেস্টে রেখে, তাহলেও কিন্তু মজাই লাগবে। তো এটাও এই যে আমি তিল দিয়ে সুন্দর করে সাজা নিচ্ছি, দারুণ মজার, একদম ফুলের শেপে খুব সুন্দর। আর এই যে একটা ডো আমি রেখে দিছিলাম, এটা আমি ছোট্ট ছোট্ট কুকি কাটার দিয়ে এটাকে ছোট্ট ছোট্ট ফুলের মতো শেপ দিয়ে একটু ভেজে নিব। সেটাও কিন্তু অনেক মজা লাগছিল, আমার ছেলে খুব মজা করে খাইছিল। মানে দেখতে ছোট্ট ছোট্ট বিস্কুটের মতো, কিন্তু মজার রুটি। ও এক গালে গালে খেয়ে নিয়েছিল ছোট্ট ছোট্ট রুটি বলের মতো। এটাও কিন্তু দারুণ লাগছিল, বাচ্চাদের চাইলে টিফিনে দিতে পারেন এভাবে ছোট্ট ছোট্ট কুকি বন রুটি বানিয়ে। তো আমি প্রথমটা যেহেতু যে একটু পানি কম দিছিলাম, যার কারণে যে তিলগুলা সব বের হয়ে গেছিলো, কোনো ব্যাপার না, খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছিল তেলের মধ্যে। তো রুটিটা কিন্তু আসলে অসম্ভব মজা হয়েছিল, দারুণ মজা। আর এই যে দেখতেই পাচ্ছেন তেলের মধ্যে দিচ্ছি আর এটা ফুলে উঠতেছে। আর জালটা কিন্তু আমি সবসময় একদম মিডিয়ামে রাখছি, খুব বেশি জোরে জাল দিয়ে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে।
আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এই যে ছোট্ট ছোট্ট আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট বনরুটিগুলো কিন্তু হয়ে গেছে, দারুণ সুন্দর লাগতেছিল দেখতে আর খেতেও অনেক মজা লাগতেছিল। এটা কিন্তু আমি একদম হালকা মিষ্টি দিছি, চাইলে কিন্তু আপনারা আরও বেশি মিষ্টি বাড়িয়ে দিতে পারেন। যারা বেশি মিষ্টি খেতে চান একটু মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। তো আমি একদম হালকা মিষ্টি দিছিলাম, যেহেতু মা বেশি মিষ্টি খেতে পারে না, তো মা হচ্ছে চা দিয়ে এটা খাবে। আর আমি হচ্ছে কফি বানাই নিছিলাম, কফি দিয়ে আমি ভিজায় খাইছিলাম, দারুণ মজা লাগছিল, খুবই মজার, একদম সফট তুলতুলে, দেখেই বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে। এভাবে বাসায় একবার হলেও বানায় খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি, ভিতরে কি সুন্দর হয়েছে, একদম সফট তুলতুলে হয়েছে আর ফুলে একদম ডাবল হয়ে গেছে, দারুণ মজা। প্রত্যেকটাই একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে আর সফট। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।